আমরা জামাত ইসলামের লোক, জান যায় চলে যাবে, ইসলাম আমরা ছাড়বো না। আর বাসার থেকে রুটি নিয়ে আসছি বাবা।
বানায় নিয়ে আসছেন?
হ্যাঁ, ডিম নিয়ে আসছি, রুটি নিয়ে আসছি বাসায় থেকে। এই যে গাড়ি ভাড়া, গাড়ি আমরা নিয়ে যাচ্ছি, নিজের টাকা দেয়া ভাড়া করে। হ্যাঁ, সকালবেলা রুটি খাচ্ছি বাবা, আজকে সারা রাত ঘুম থেকে আসছি। এখন পর্যন্ত মনে করো যে আমরা কিছু খাই, রাত্রে খাচ্ছি একটু ওই খিচুড়ি, বুঝছেন? আর সকালবেলা ফজরের নামাজ পড়ছি এখানে আসে।
কই থেকে এসেছেন আপনি?
বগুড়া থেকে বাবা, বগুড়া শাহজাহানপুর থেকে।
বাসা থেকে কি রুটি
আর বাসার থেকে রুটি নিয়ে আসছি বাবা।
বানায় নিয়ে আসছেন?
হ্যাঁ, ডিম নিয়ে যাচ্ছি, রুটি নিয়ে যাচ্ছি বাসায় থেকে।
তো অনেক দলের সমাবেশে তো আমরা দেখি যে বিরিয়ানি দেয় বা দেয়।
না, দেশে বাবা, আমাকে কিছু না, ওই খিচুড়ি দিয়েছে, কিন্তু ওটা ধর্তব্যের মধ্যে না। টাকা আমরা আবার গরিবের কাছে দিয়ে দিয়েছি, গরিবের কাছে দিয়ে দিয়েছি যে আমরা যে বাসায় থেকে নিয়ে তাক খাচ্ছি, দরকার হলে আবার কিনে এলে খামো, অসুবিধা নেই বাবা।
নিজের টাকা সব?
হয় রে বাবা, নিজের টাকা, নিজের টাকা দিয়ে সব। একটা পাইকারুলা আমাকে সব নিজের পয়সা দেয়া। এই যে গাড়ি ভাড়া, গাড়ি আমরা নিয়ে যাচ্ছি, নিজের টাকা দেয়া ভাড়া করে। হ্যাঁ।
রুটিও নিজের টাকা?
হয় রে বাবা, বাসার থেকে বানিয়ে নিয়ে আসছি আমরা।
আরেক দল তো ভাড়া করে কর্মী নিয়ে আসে, নিয়ে টাকা দিয়ে।
না, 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 ওগুলো কে কিসের ভাড়া রে বাবা?
মানে আপনাদের দলে কোনো
না, না, আমাকে, আমরা জামাত ইসলামের জানটা চলে যাক, তাতে কোনো আপত্তি নেই আমাকে রে। জীবনটা চলে গেলেও সই আমাকে রে। আই রে, আমরা ইসলাম ইসলাম করে জীবন দিচ্ছি, আমরা কি ওই ভাড়ার মধ্যে আছি রে বাবা? আমরা জামাত ইসলামের লোক, জান যায় চলে যাবে, ইসলাম আমরা ছাড়বো না।
মালও দিতেছেন নাকি? জান প্লাস মালও?
হ্যাঁ?
মালও খরচ করছেন?
হ্যাঁ, ভালোর জন্যে, আমরা ভালোর জন্যে যে সবাই যাতে ইসলামের পথে, আল্লাহর কোরআন হাদিসের পক্ষে আসে, এই দেশ থেকে যা সুদ ঘুষ উঠে যাক। আমরা চাই সুদ ঘুষ চাঁদাবাজি রাহাজানি এগুলা যাতে না হয়।
জানমাল দুটো খরচ।
যাহা জান মালের নিরাপত্তার জন্য আমরা তো এই জান জীবন দিয়ে আজ 73-74 বছর বয়সে আমরা দেখো কোথায় দেখাচ্ছি আমরা।